বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম প্রেমী ভাই ও বোনেরা, আজকে একটা ছোট হাদিস আপনাদের সামনে বুখারী শরীফ থেকে তুলে ধরছি। এখানে লেখা আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘাস উৎপাদন হতে বিরত রাখার উদ্দেশ্যে প্রয়োজনের অতিরিক্ত পানি রুখে রাখা যাবে না। হাদিসে মানসুখ হাদিস, অর্থাৎ এটা কোনো দ্বন্দ্ব নাই, একদম বিশুদ্ধ হাদিস। তো এই হাদিসটা যদি একটু খোলাখুলি আলোচনা করি আপনাদের সামনে, তাহলে বিষয়টা এইরকম দাঁড়ায়, আমাদের এখন সেচের সময় বা আগে কয়েকদিন আগেও অনেক জায়গায় গিয়েছে। তো সেই সময় কি করছে, অনেকেই চিন্তা করছে যে আমার ক্ষেতে বা জমিতে যদি আমি পানি অতিরিক্ত আটকে রাখি, তাহলে ওই ধান গাছের তলে ঘাস জন্মাতে পারবে না। সেই সুবাদে কিন্তু অতিরিক্ত পানি আটকে রেখেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিন্তু স্পষ্ট না করেছেন, কেননা অতিরিক্ত পানি ব্যয়কে অনেক ইমাম মুসল্লিরা এটাকে মাকরু করেছেন বা মাকরু বলে থাকেন। তো এজন্য নবীজি আগেই না করে গেছেন, হয়তোবা সেই উছিলায় এখন আলেম ওলামারা এটাকে মাকরু করেছে। অজুর সময়েও অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না। বিধান ইসলামের কিন্তু খুবই সহজ, আবার খুবই কঠিন। তাই ভাই ও বোনেরা, আমরা যখন পানিটা ব্যবহার করব যে কোনো কাজে, এই পানিটা কিন্তু অতিরিক্ত ব্যবহার করা যাবে না। সেটা জমির সেচ বা ধান হওয়ার জন্য, ঘাস যাতে না উঠে সেজন্য, অজু করার জন্য অতিরিক্ত পানি, এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। যেটুকু আমার প্রয়োজন সেইটুকু আমি ব্যবহার করব ইনশাআল্লাহ।